আমি আজকে অনেক দিন যাবৎ, আমার হাজবেন্ড মারা গেছে অষ্টআশি সেপ্টেম্বরে, তার দুই বছর পরে থেকে আমি এই বাড়ি থেকে চলে গেছি। আমি কুমিল্লাতে থাকি, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে ওখানে আমি সেটেল হয়েছি আমার বাচ্চাদেরকে নিয়ে। এখন ধীরে ধীরে আমার নাতিনরা বড় হইতেছে, আমার ছেলে মেয়ে বড় হচ্ছে। এখন বলে দেশের বাড়িতে আমার একটা জায়গার প্রয়োজন বা ঘরের প্রয়োজন। এই জন্য আমরা বাড়িতে আসলে ঈদে চাঁদে বাড়িতে আসতে হবে। তারপরে বউরা বিয়ে করেছি, বউরা বলে মা আমরা তো এখানে থাকি, তা আমাদের একটা বাড়ির দরকার, আমরা দেশের বাড়িতে ঘুরতে যাব। তো ঘুরতে যাব বলেছে, আজকে আজকে কত বছর ধরে করতেছে, হঠাৎ করে এখন বলে কি এখন তো ঈদ শেষ হয়ে গেছে, এখন তো আর ঈদের এতটা ঝামেলা নাই, অন্তত অবসর আছি, বাড়িতে যেয়ে একটু কাজটা করি। তো বাড়িতে আসছি, আইসা দেখি কি বাড়িতে যে তার আগে এসে আবার এই আমার পিছনে যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা আমার কিনা জায়গা, ওটাতে আবার আমি বালু পুড়াইছি। বালুটা পুড়ে আমি এই জায়গাটা হচ্ছে না করে রেখে দিয়েছি আজকে অনেক বছর। তো এখানে খালি পড়ে রয়েছে, ধরো না এখানে সবাই এখানে খালি পড়েছে, ওদিকের বাড়ি করছে ওরা এখানে মাল সামানা নিচ্ছে, এদিকে তারা করছে মাল সামানা নিচ্ছে, ওদিকে তারা করছে, সবাই এইখানে রেখে সবাই কাজকর্মগুলো করছে। আজকে বত্রিশ মনে করুন বত্রিশ বছর যাও। এখন যার যার বাড়িতে তে ঘর তোর করে ফেলছে। তা আমি ভাবছি যে আমার তো পশ্চিম দিকে মুখ, তা আমার এখানে আর কোনো ঝামেলা থাকবে না, থাক এখানে আমি আইসা পরে আইসা এই জায়গাটাতে আমার কাজ করলে চল। তা আসছি, আইসা যখন আমি ওয়ালের কাজ করতেছি, আবার এখানে আমার বাড়ির কাজ করতেছি, এই আজকে পনেরো দিন যাবৎ আমার সাথে জি বিশাল বড় এক আকারের আমাকে ঝামেলা শুরু করে দিচ্ছে। ফেসবুকে ইয়া লাইফে যে এতগুলো কথা বলতেছে, এই সেই করতেছে, অথচ আমার জায়গায় আমি কাজ করতেছি, আমি কিন্তু কারো জায়গায় বলছি না, বরঞ্চ এই বাড়ির মালিক তাদের, আমাদের সীমানা আর এই বাড়ির মালিকের সীমানা, উনিরা দুই হাত রাখছে, আমি এই কাজ করার মধ্যে সাড়ে তিন হাত, তিন হাতের থেকে উপরে জায়গাটা রাখছি, কিন্তু তারা রেখেছে কিন্তু দুই হাত, আর আমি রেখেছি সাড়ে তিন হাত, মানে তিন হাতের থেকে উপরে রেখেছি। তারপর আমি যাই যে তাদের সাথে আমার যাতে কোনো ঝামেলা না হয়, আমার নাতিপুতিরা বড় হবে, এখানে আবার পরবর্তীতে আবার ইয়া করবে, ঝামেলা হইলে ওরা সামলাইতে পারবে না। আমার গ্যাসটা এখানে রাখছি, এই গ্যাসটা আমার এখান থেকে আমি বৈধভাবে আমি অনেক বছর আগেই আমি গ্যাসটা এনেছি। আমার এই গ্যাসটা থেকে এই গ্যাসটা থেকে আমার বাড়ির উপর দিয়ে কি করেছে ওরা আছে না লাইনগুলো গ্যাসগুলো নিয়ে গেছে। ওই বাড়িতে এসে পাঁচটা লাইন নিচ্ছে, পাঁচটা লাইন নেওয়ার পরে আমি ওনাদেরকে আজকে তিন বছর ধরে আমি তাদেরকে কমপ্লেন করতেছি যে আমরা বাড়ির কাজ করব, আমাদের আছে না গ্যাসের লাইনগুলো আমাদের উপর দিয়ে আসছে, তো গ্যাসগুলো আপনারা উঠে নিয়ে যান, আপনাদের যার যার এরিয়াতে শেষে আপনারা কাজ করেন, আমি কিন্তু কাজ করব। এই কথা বলতেছি, তারা কিন্তু কেউ আছে না এটা আমার কথাটা গুরুত্ব দিচ্ছে না।
গুরুত্ব দিচ্ছে না কি যে আমি যে বলতেছি গ্যাসের লাইনটা নিয়ে যান, তারপরে ওই যে উপর দিক দিয়ে কারেন্টের লাইন আছে, যে আমি তো উপর দিকে উঠছি, কিন্তু এই দোকানটা থেকে আমার উপরে উঠলে আমার এই এই কারেন্টের লাইনগুলো ইয়ে করতে হবে। সবাইকে আমি বলছি যার যার কাছে। কিন্তু কথা হয়েছে স্যার, আমি যদি তার গায়ে মানে জায়গার ভিতরে যদি এক চুল জায়গা যদি আমি ওয়াল উঠে থাকি, তাহলে আমার আমার বিচার আইনের বিচারে যা, প্রধানমন্ত্রীর বিচারে যা, আইনের ওলাতে যা বিচার হয় আমার বিচার হবে। যদি আমি এক সুতা তার জায়গাতে করি, তার জায়গা না, এই যে পাশের বিল্ডিংয়ে তারা, তাদের জায়গা, আর ওর জায়গাটা হচ্ছে এই যে পিড়াটা, যে আমার নামে কমপ্লেন করতেছে তার জায়গাটা হচ্ছে এই পিড়াটার সাথে আর কোনো জায়গা নেই। উনি যে বের হবে এই জায়গাটা তার নেই, কিন্তু সে বের হচ্ছে ওনাদের জায়গায়, আমাদের জায়গায়, ঠিক আছে। পিছনে একটা মালিক আছে, ওই মালিক, এই তিনজনের জায়গা। কিন্তু আমি তো কখনো আছে না এই ঝাই ঝামেলা করতে রাজি না, কেননা বাড়িতে থাকবো, আমি আজকে মরে গেছি কালকে থাকবো, এই চলে যাব, কিন্তু আমার আওলাদরা এখানে থেকে যাবে। ওর সাথে তো আমার ধাক্কাধাক্কি করে না, আমার কোনো প্রয়োজন নেই।
বয়ানটা কি শুরু করছেন? আপনি বয়ান চলতেছে, আপনি তো রেলওয়ে সাংবাদিক।
কথা বুঝছেন? আমি কিন্তু এগুলা মানে করতে পারতেছি না। কেন করতে পারতেছি না?
আর সবাই ক্যামেরা ধরো মাগো, মানে বয়ান চলতেছে, ক্যামেরা ধরো।
যে কেমন যে এখানে কি কি কারণে আমি তার জায়গায় যাবো কেন? আমার জায়গা ছেড়ে আমি তার জায়গায় যাবো কেন? আমার তো জায়গা এখতিয়ার নাই, তার জায়গায় যাওয়ার আমার এখতিয়ার। আর এইগুলো হচ্ছে আমার শ্বশুরের জায়গা, আমাদের কাগজপত্র আছে, সব কিছু আছে।
তোমরা কথা বলো না এখন,
ওনারা নিচে পাইব হচ্ছে নয় শতাংশ জায়গা, ওনারা নিচে দশ শতাংশ জায়গা নিচ্ছে।
সব আছে। এই ওয়ালটা কার জায়গা তুলছেন? ওয়ালটা, এই ওয়ালটা কার জায়গা তুলছেন? আমরা করবো, একটু পরে করবো আমরা, একটু পরে করবো।
কথা বুঝছেন?
করুক
তারা নিচে দশ শতাংশ জায়গা।
করুক, ওনারা বলুক, একটু পরে আমরা করবো।
তো দশ শতাংশ জায়গাতে নিচে কিভাবে নিচ্ছে?
সাংবাদিক সাহেব, একটু পরে আমাদের সম্মেলন আছে। হ্যাঁ।
আমার বাড়িওয়ালা আছে, আমাদের আমাদের ছেলে আছে, আমাদের সাথে সংযুক্ত করছে, কিন্তু আমি তাদের সাথে কোনো দ্বন্দ্ব করি নাই। কিন্তু উনি অনাহুদা আমার সাথে এই দ্বন্দ্বগুলো করছে। এই পিছনে আপনি দেখেন ওই জায়গাটাতে তারা যে নয় শতাংশ জায়গাতে নিচ্ছে, দশ শতাংশ জায়গা, ওখান থেকে তারা এই বেড়াটা এদিকে দিয়ে ফেলছে। তারপরে আমি বেড়াটা আছে না, আমি তার জায়গার আরো পরে আমি বেড়াটা করে দিচ্ছি। সে বলতেছে আমি তার জায়গাতে আধা ইঞ্চি জায়গাতে, আধা শতক জায়গার ভিতরে তার জায়গা করছি, আমি এটাও করি নাই। তার যদি এটা সমস্যা হয় সে আমি আনবে, আমি নাই না, সে মাইফা যদি দেখে যে তার জায়গাটা পড়ছে আমার জায়গাটা, সে ভেঙে দেখ, আমার তো কোনো আপত্তি নাই। এটা আমাদের দেশ বা আমার আমাদের চেয়ারম্যান আছে, মেম্বার সাহেব আছে, তারপরে আমাদের প্রতিনিধি আছে, আমাদের এখানের এই আমাদের মুরব্বীরা আছে, ওনারা দেখবে, দেখে দেখবে যে এই তুমি আছে না এই জায়গাটার ভিতরে কেন ওনার জায়গাটাতে তুমি ঘর উঠাইতেছো, তোমার জায়গা ভেঙে ফেলো, তুমি এখান থেকে সরাও। তা আমাকে সমাধান শেষ না হয়ে আসে আমাকে। আমি কালকে বাড়িতে ছিলাম, আমার দুই ছেলে বাড়িতে, বাসা আমাদের কুমিল্লাতে দোকান আছে, আমার দোকানদারি করতে হয়, আমি আমার ছেলে বাড়িতে, আমার দুই ছেলে বাড়িতে নাই। এ আমার নামে অভিযোগ করছে, আমার আমার তিন ছেলে নিয়ে আমি ওনাকে অনেক কিছু করছি, এগুলা পুলিশের কাছে অভিযোগ করছে।
তারপরে কালকে রাত্রে অনেক ছেলেরা, গৌরীপুরের ছেলেগুলো এসে আমার ছেলের উপরে হামলা করছে কালকে রাত্রে। কিন্তু আমি কেন উনি এগুলো করতেছে আমি কিছু বলি নাই, বুঝতে পারতেছি না। আমি তো তার কোনো ক্ষতি করিনি। সে আজকে বত্রিশ বছর যাবৎ আমার দোকানে, আমার বাড়ি দিয়ে সব কাজ, গাড়ি ঘোড়া যা আছে সব কাজ করতেছে। এবং দাউদকান্দিতে চারটা পুলিশ আসছে, আমার কাছে ফোন নিয়ে বলছে যে এই এইখানে আছে না এই কথা যে উনি ডাক্তার না, আপনি এখানে কাজগুলো করতেছে যে আপনার বাড়ির উপর দিয়ে আইনা গাড়ি করতেছে এবং অনেক রুগীদেরকে অনেক কিছু করতেছে, সে এই অনেক রুগীদের কাছ থেকে বেশি টাকা নিচ্ছে, আপনি করেন। আমি বলছি কি, আমি চৌত্রিশ বছর বাড়িতে থাকি না, আমি থাকি না, আমি তো ওরে দেখে গেছি ছোট, তো ও এখানে কি করে না করে, ও কতটুকু কোয়ালিফিকেশন কি আসে বিষয় এগুলো আমি জানি না, এটা আপনারা খুঁজে দেখতে পারেন, আমি এগুলো বলতে পারবো না। তা আমার কাছ থেকে যেই যে বলতে অনেকে অনেক কথা বলছে, আমি কিন্তু তার বিরুদ্ধে কোনো কিছু বলি করি কি যে এক সে আছে না এখানে রয়েছে, একটা কর্ম করে তো সে খাইতে হবে, ঠিক আছে খাক, আমাদের কোনো আপত্তি না। কিন্তু সে আমার কারাতে কেন লাগছে আমি এটাই জানি না, আমি এটাই বুঝতে পারতেছি না। আমি তার কোনো ক্ষতি করি নাই, তার সাথে আমার কোনো মারামারি দোফাদুফি নাই, আমার ছেলেরাও তার সাথে কোনো মারামারি দোফাদুফি করে নাই। তার মার সাথে বাবাদের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল, কিন্তু এখন সে আমার সাথে কেন এগুলো, আমার বাড়িটা কেন করতে পারতাম না, আমার জায়গা, আমি অন্য জায়গাতে যাচ্ছি, এদিকে আমার এটা আমার শ্বশুরের জায়গা, আমার বাপ মনে করেন আমার বাবা ছেলেদের বাপ দাদার জায়গা, এদিক দিয়েও আমার রাস্তা দিতে হবে, ওদিক দিয়েও আমার রাস্তা দিতে হবে। ওনারা দুই হাত রাখছে, আমি কিন্তু দুই হাতের থেকে বেশি রাখছি। কাকা আপনি দেখেন, আমি দুই হাতের থেকে বেশি রাখছি, তারপরে ওনার কমপ্লেনটা কেন, কোন জায়গায় কমপ্লেনটা, এটাই আমি বুঝতেছি না। আমি বুঝতেছি না তার তার সমস্যাটা কোথায়।
আচ্ছা, আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করি।
জি
আপনি সংবাদ সম্মেলন করার পূর্বে এভাবে কি পারিবারিকভাবে আপনারা কি বসা হয়েছে কি বা এটা নিয়ে কোনো
জি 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 সামাজিকভাবে
সামাজিকভাবে।
সামাজিকভাবে নিয়ে সমাধান করার কোনো আলোচনা সাপেক্ষে আসছে কিনা?
একটা বসছি। জি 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 আমাদের জি জি আমার চেয়ারম্যান সাহেব আসছে, মেম্বার সাহেব আসছে, আমাদের এই কাকা আসছে, আমার এলাকার মানুষ আসছে। আইসা এটা আমিন দিয়ে আমি সাত হাজার টাকা দিয়ে আমি পুরো বাড়িটা মারছি। তার কিন্তু মাপে ওনারা সমাধান দিচ্ছে, ওনারা হচ্ছে আট শতক, ওনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই।
ওনারা কি সমাধান দিছে আপনাদেরকে?
ও এই বাড়ির মালিকের হচ্ছে আট শতক জায়গা। তাই আমি বলছি ওনাদের সাথে আর আমাদের সাথে তো একটা ঝামেলা, ঠিক আছে, ওনাদের আট শতক জায়গাটা ঠিক আছে কিনা দেখেন। তো আমি সব আইসা ওনাদের আট শতক জায়গাটা মাপ দিয়ে দিয়ে গেছে যে এই জায়গাটা পর্যন্ত আট শতক। তো আট শতকের আমি বাইরে যেতে পারবো না, দক্ষিণে যেতে পারবো না, আমি থাকতে হবে উত্তরে। তো উত্তরে যদি আমি থাকি তাহলে আমি দক্ষিণে গেলে তো এই বাড়ির মালিকের বাসা যেতে হবে, কারণ এই বাড়ির মালিকের বাসা গেলে উনি আমাকে আবার কমপ্লেন করবে যে আপনি আমার জায়গাটা আসলেন কেন। তারপর এই বরাবর থেকে মনে করেন ওইখানে হচ্ছে এই যে যে আমার সাথে কমপ্লেন করতেছে ওনার বাসা, উনি হচ্ছে আমাদের এই শ্বশুর বাড়ির লোক, ঠিক আছে, শ্বশুর বাড়ির আত্মীয়। তো উনি সবাই ভাগে ভাগে পাচ্ছে নয় শতাংশ জায়গা।
তো এখন নয় শতাংশ জায়গার ভিতরে উনি দশ শতাংশ জায়গার ভিতরে, মানে ওদিন যেদিন আমি তাদের জায়গাটা মাপলাম ওইখানে দেখছি ওনাদের দশ শতাংশ জায়গা। তো দশ নয় শতাংশ জায়গা হইলে ওনার পিড়াটা পড়ে, আর দশ শতাংশ জায়গাটা হইলে ওই যে এখন যে ভাড়াটা দিছে এই জায়গাটা, তো এই জায়গাটা হইলে আমি ওনার জায়গায় যাব না। উনি বলতেছে আমার হাত, আমার জায়গাটা যদি হাত দেয় আমার হাতের কবজিটা কেটে ফেলে। তো এই জন্য আমি আছে না ওনার এখানে আমি যাচ্ছি না। কেন যাচ্ছি না? যাতে উনি বলছে, আমার বাড়িওয়ালা বলছে এই মাপটাই শেষ না, তিন মাস পরে আমি আবার ইয়ে করব, বাড়িটা মাপবো। মাইপে যদি ওদিকে যায়, ওদিকে যে গেলে আমার জায়গাটা আমি নিয়ে নেবো, প্রয়োজনে এখানে একটা বারান্দা করে দিব। তারপরও আমি ওনাদের সাথে যাচ্ছি না। তারপরে আমার এখান থেকে গ্যাসগুলো নিয়ে গেছে, আমি আমার বাড়িটা করব, আমার গ্যাসটা উপরে গেছে। আমি গ্যাস ফিল্ডে যেয়ে আমি কমপ্লেন করছি যে আমি বাড়ি করব, আমার বাড়ির ভিতর দিয়ে আমার গ্যাসগুলো যাচ্ছে। আর বিদ্যুৎ অফিসে আমি একটা অ্যাপ্লিকেশন করছি যাতে আমার বাড়িতে আমি যখন উপরের দিকে তালা করবো, তাই এখন এই তারগুলো তো আমাদের উপরে পড়বে, যাতে তার এই এই তারগুলো যার যার এরিয়ার ভিত্তিতে তাদেরকে দিয়ে দেয়। আর ওই যে গ্যাসের যে জায়গাটা যার যে এরিয়া গ্যাসগুলো তার তার এরিয়াতে দিয়ে দেয়, যাতে আমাদের সাথে কোনো ঝামেলা তাদের সাথে না থাকে। কেননা আজকে এটা করলাম, কালকে আবার ঝগড়া লাগবে, কালকে আবার এটা সেটা বলবে, এটা যাতে না হয়, আমার ছেলেদের সাথে কোনো ঝামেলা না হয়, আমি এইগুলো করতেছি। এখন এইগুলো থেকে মেম্বার চেয়ারম্যানরা আইসা মাইপা দিয়া, এরপরে আবার এসিলেন স্যার আসছে, এসিলেন স্যারে আইসা বলছে, এসিলেন স্যারে বলছে আমি নাকি সরকারি জায়গায় বাড়ি উঠে দিচ্ছি, ঘর উঠে ফেলতেছি, আপনাদের জায়গাতে আপনারা আছে না বাধা দেন। এখন উনি সাংবাদিক নিয়ে ওই যে এসিলেন স্যারে বলছে, এসিলেন স্যারে আসছে, আইসা দেখছে যে আমি বাড়িতে, আমার বাড়ির ভিতরে আমি কাজ করতেছি, আমি সরকারি জায়গাতে ওইখানে আমি একরের জায়গা পড়ছি, ওই একরের জায়গাতে আমি কোনো কাজ করতেছি না। তো ওই স্যারে বলছে যে আপনার জায়গাতে আপনি কাজ করেন, আপনি ভিতরে ভিতরের দিকে আইসেন না। এরপরে আমি বলছি স্যার উনি ইয়াতে যাইয়া এই কি যেন বলে ওই লাইফে যাইয়া সে আমার নামে উল্টা পাল্টা কথা ভালো বলছে। এরপরে ওনারা বলছে, গিয়েছিলেন স্যারে বলছে আপনি আছে না আপনি মানহানির মামলা দিয়ে দেন তাদের, যে উনি তো বলতেছে, এমনিতে বলতে কথা বলছে।
এগুলো সম্পূর্ণ উল্টাপাল্টা কথা বলতেছে, সব উল্টাপাল্টা কথা বলতেছে, সম্পূর্ণ উল্টাপাল্টা কথা বলতেছে।
এখন একটা বিষয় বলি আর কি, যে আপনার যে জায়গার কথা বলতেছেন, মানে জায়গার সাথে সমস্যা,
সরকারি জায়গায় বালুতে ঘর কেন আসে?
তাদের সাথে আপনার সম্পর্ক কি, মানে কি
মরবেন আপনি। এখানে কি আমাদের জায়গায় করছে না তার
আপনি দেখছেন, এই
সম্পর্ক?
জায়গায় করছে বলেন?
দেখেন কি অবস্থা শুরু করছে, আপনি দেখেন
আপনি বলেন, আমার অপরাধটা কি?
আপনারা পরে বললেন
আমাদের কোনো চাঁদ।
সরকারি খাসের জায়গায় বালুতে ঘরের
ভাই, পরে বললেন, আপনারা বললেন,
এখন আমি সরকারের কাছে আমি বিচার চাই,
মিথ্যা কথা বলবে কেন? মিথ্যা কথা সব মিথ্যা যত মিথ্যা
মিথ্যা কথা কেন বলা দরকার নাই, এখানে কোনো মিথ্যা কথা
আপনারাও বললেন।
আছে।
আপনাদের জবানবন্দি আপনারা ইয়ে করার
হ্যাঁ, আমরা যদি করে থাকি যে আমি যদি ওর জায়গাতে, ওর না জায়গাটা ওনার না,
ওনাদেরটা ওনাদেরকে বলতে দেন।
জায়গাটা কিন্তু ওনার না,
ওনারা একটা ওনাদেরকে বলতে দেন, শেষ করুক, ওরা শেষ করুক।
জায়গাটা জায়গাটা কিন্তু ওনার না। আমি বারবার বলছি ওনার না জায়গাটা, জায়গাটা হচ্ছে এই বাড়ির মালিকের, এই বাড়ির মালিকের, ওই বাড়ির মালিকের দুই হাত জায়গা দিচ্ছে। আমি এই বাড়ির মালিকের কথা বলছি, ওনার জায়গায় ওনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। আর ওনার জায়গাটা হইছে ওনার পিড়াটা পর্যন্ত, আমি পিড়াটা পর্যন্ত স্যার করে, এসিলেন স্যারে করে, সরকার করে।
ঠিক আছে।
আমি যদি তার এরিয়াতে আর যদি অন্য জায়গা যদি হয়ে থাকে যাতে তার বিচারটা হয়, আমি এটাই চাই সরকারের কাছে, আমি দেশবাসীর কাছে চাই। আমার দেশবাসী আমাকে আমাকে নিয়ে, আমি এখান থেকে জন্ম হয়েছি, এখানেই বড় হয়েছি। আমি আজকে আমার জামাই মারা গেছে, আমি চৌত্রিশ বছর আমি কুমিল্লা চলে গেছি। আজকে আমি তাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই। আর আমি বারে বারে বলছি ওর জায়গাতে আমি কোনো কিছু, আমি জায়গাতে কোনো কিছু করি নাই। আমি পাশের বাসার, পাশের বাসার যারা তাদের সাথে আমি মানে আমি আমার সাথে দ্বন্দ্ব, তার সাথে যদি দ্বন্দ্ব করে তারে করে, কিন্তু তার ফিরাটা, তার ঘরের পিড়াটা সহ পিড়াটা থেকে তার কোনো জায়গা নাই। পশ্চিমে, পশ্চিমে কোনো জায়গা নেই। জি, এটাই আমার কাছে শেষ করি।
বোম নিয়ে নেন।